আসসালামু আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? লট কিনলে বাস খেতে হয় কেমন দেখো, এই যে এই ড্রেসগুলো কিনছি একদম কিন্তু লস প্রাইস আমার দিতে হবে, কেন প্রত্যেকটা তোমার আমার রেডি করা ড্রেস আসছে। এই ড্রেসটা পাবা মাত্র তোমরা চারশো টাকা, মাত্র চারশো টাকা থ্রি পিস। যার যেটা মন চাই স্ক্রিনশটটা নিয়ে নিবা। এই দামে কি আমি কিনছি এই ড্রেস বলো? একদম পানির দামে দিয়ে দিব ড্রেসগুলো, যার যেটা পছন্দ নিয়ে নিবা। এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা মাত্র দিয়ে দিচ্ছি তোমাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এটা দেখো, এটার হাতা আছে না, হাতা আছে। এই ড্রেসটা পানির দামে দিয়ে দিব একদম লস। ও হে উন্নাটা দে, হে উন্নাটা দে, এটা ছেড়ে দে, ওই যে অর্গানজা উন্নাটা দিয়ে দে। হ্যাঁ, এটা দেখো, এই ড্রেসটা পাবা তোমরা মাত্র পাঁচশো টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট দেয়, জুতা লয়ে যা হাতে করে।
তাড়াতাড়ি স্ক্রিনশট নেন আপা।
এটা দেখো নায়রা, অনেক সুন্দর নায়রা, মাত্র সাড়ে পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচশো টাকা। একদম পানির দামে সব ড্রেস দিয়ে দিব, যার ভালো লাগে নিয়ে নিবা পানির দামে। এটা দেখো, এটাও খুব সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখো, এটা জামার কাপড়টা ভালো কিন্তু বডি অনেক কম, যার লাগে এগুলো সব তোমার বানানো ড্রেস, মডেলদের হয়তো পরাইছে নাকি নিজের এই পরছে জানে কেরায়। চারশো টাকা পাবা, মাত্র চারশো টাকা থ্রি পিস, মাত্র চারশো টাকা। এটা দেখো, এটা অনেক কাপড়ে স্ক্রিনশট দিছো, আমি দেই নাই। এটা আমার কি পরিমাণে ছবি যাচ্ছে, কিন্তু এত খারাপ ড্রেস আমি ভিডিওতে একটা ভালো হয়েছে, সবগুলো খারাপ। এটা দেখো, যে নিবা নিয়ে নিবা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আমি ছয়শো পঞ্চাশ দিলেও সেল হতো, যেহেতু এরকম আসছে নিজেই লস খাই, আরেকজনটা লস দেওয়ার দরকার নেই। এই ড্রেসটা দেখো, এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র তোমার ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। যে ভালো লাগে নিয়ে নিবা, এইগুলো এই কমে জীবনও পাবা না। হুম, এটা দিয়ে দিলাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা, হাতা নাই, তিনশো পঞ্চাশ টাকা। হাতার কাপড় কিনে লাগাই দিবা, তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা। এরকম লট আমি জীবনও কিনি নেই, এত খারাপ লট আসছে। এটাও দেখো, তোমাদের জন্য লাভ, তোমরা যেই দামে পাচ্ছ ওই দামে আমি জীবনে মনে করো স্বপ্ন কল্পনাও দেখতে পারি না যে এই দামে আমি কিনতে পারবো। চারশো টাকা, মাত্র চারশো টাকা।
এটা টু পিস, সাইডে হাতা হবে, টু পিস সাইডে হাতা হবে, কাটওয়ার্কের ওড়না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। টু পিস কাটওয়ার্কের ওড়না তিনশো পঞ্চাশ টাকা। আমরা লট কিনি, যারা লটের ড্রেস নিবা তারাই নিয়ে নিবা। এটা দেখো মাত্র তিনশো টাকা পাবা। অবশ্যই রিজেক্ট থাকে, তারপরে আবার রেডি জামা আসছে, এগুলো চিপা বডি দেখে নিবা, ভিডিওতে প্রত্যেকটা দেখে নিবা, যদি ভালো লাগে নিবা, না হলে নাই। এই দামে মনে করো একটা উন্নাও পাওয়া যায় না। এটাও তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। এই দামে উন্নাও পাওয়া যায় না, আর আমি কিন্তু এই দামে তোমাদেরকে ড্রেস দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তিনশো টাকা, তিনশো টাকা। গল্লির ঘরে গল্লি আসলে বিশটা জামা না আইলে হেসুমকা দেখতি। মাত্র পাঁচশো টাকা, পানির দামে ড্রেস দিয়ে দিছি, পানির দামে পাঁচশো টাকা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।